আলহামদুলিল্লাহ, এই সোয়েটারগুলো অফার দেওয়াতে খুব দ্রুত স্টক শেষ হয়ে যাচ্ছে। যার যেটা লাগবে দ্রুত নিয়ে নেবেন। এগুলো সবগুলো সোয়েটার ফেব্রিকে মাত্র দুশো টাকা পিস পেয়ে যাবেন। ল্যাভেন্ডার কালারটার এক পিস অ্যাভেলেবেল আছে মাত্র দুশো টাকা। এটা সাড়ে সতেরো ইঞ্চি লংয়ের মধ্যে পেয়ে যাবেন। এগুলো সবগুলো কোয়ান্টিটি কিন্তু অনেক কম। এই যে রেড কালার যেটা দেখছেন, এটা আপনারা ষোলো ইঞ্চি পর্যন্ত পেয়ে যাবেন, ষোলো সাড়ে ষোলো ইঞ্চি পর্যন্ত লং পেয়ে যাবেন। এই কালারটার সাইজ মোটামুটি আছে সবগুলো। যার যেটা লাগবে নিয়ে নেবেন। নিউ স্টকে সবগুলোর দামই বেড়ে যাবে। নতুন করে এগুলো যখন স্টকে আসবে এগুলো সবগুলোর দামই বেড়ে যাবে। এগুলো সবগুলোই অল্প কিছু করে আছে। সো ভালো লেগে থাকলে ইনবক্স করে দেবেন। সবগুলো ছবি আপনারা আমাদের পেজ এবং আইডিতে পেয়ে যাবেন।